এইখানটা তুই ওটা করছিস তো, ওদিকে একটা
নাচার জায়গাটা পাবে তো।
এই শ্যামলী নাচবে তো?
কে নাচবে তার নামটা?
এই শ্যামলী নাচবে তো? নাহলে তুই তুই করে দে, তোর সাথে ভালো ছিল কিন্তু। তুই না, তুই নাচ।
ওই যে দিদি পাঠিয়েছে যেটা, দিদি আবার গান পাঠিয়েছে কোথায়?
বলো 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 সবে।
ওটা ওটা সবাই
না, ওটা গান করবে। গান করবে আর একজন নাচবে।
এই সবাই মুখস্থ করে।
ওটা নাচ হয়?
বলো সব, এটা গান।
হ্যাঁ সেটাই, ওটাই নাচ হয়।
আমাকে বলে দে, এটা বলার সময় ঘুরিয়ে
নাচ করবে শ্যামলী প্রামাণিক আপাতত।
শোনো লবে।
আমি বলবো সিডিপি পরে
বলো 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 সবে।
আবার কেউ একটা বললো, জয়া বললো,
বলো সবে।
ওকে দিবি।
শত শিশু কলরবে।
গান করে শেষ করবে।
icds মানব সেবায় শ্রেষ্ঠ আসন লবে। বলো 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 সবে। শত শিশু। এই বেনু, বলো বলো সবে।
চলছেই তো।
আবার বন্ধ করলে, এই তো বন্ধ হয়ে গেল। লবে icds মানব সেবায় শ্রেষ্ঠ আসন লবে। শিক্ষায় মহান হবে, স্বাস্থ্য সুস্থ আসন লবে। আজও দেখা যায় কত পরিবার থাকিছে তারা এখনো
তারা কি রইবে এমনই আধারে, আমরা তো তাহা চাহিনে। তারপর আদর
বলো বলো, ওটা আবার বল, ওর সাথে বল, ওটা বলে আবার ওই ওইটাই যাবি।
জানে জানো, এটা জানো, জানে যে icds এর গান সবাই জানে। এইদিকে তাকিয়ে বলছি, এরকম। এটা পেছনটা।
আরে ওই যে একটা পর্দা মতো দিচ্ছিল, সেটা কোথায়?
এ কৃষ্ণাদি, সবজি কই? সবজি সবজি টুইঙ্কেল।
ওই পম্পা, একটা লেবু দাও।
কোনটা পারবো?
কোনটা পারবি পেড়ে দে।
ওই ছোটটা পারলে বড়টা পারলে গাল দেবে।
না, বড় বড় দাম দিয়ে দিবি, বড় দাম দিয়ে দিবি,
এইটা পার, এইটা পার, এটা পার, ওই ছোটটা?
দাম দিয়ে দিবি।
হ্যাঁ হ্যাঁ, পার, ছোটটাই পার। ওদের গেটে পড়ে যাবে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওই ওই
আমি এনেছি, কেউ আনেনি বলছিস কেন? এত বড় বাটি নয়।
সাদা প্লেট দে না, সাদা প্লেট।
প্লাস্টিকের কন্টেনারে ডিব্বাই দিয়েছে।
ঘুগনি আছে। আরো দিয়ে দে না, বাটিতে সাজিয়ে দে না, কোনো ব্যাপার না। টেবিল ভরানো নিয়ে দরকার। কোনো কিছু ফেলে রাখবি না।
এইটা দিতে পুরো অন্ধকার লাগছে। সাজানোটা যেন কেমন একটা হয়েছে। হুম হুম, মিষ্টি মিষ্টি।
হ্যাঁ, মিষ্টি হলে ভালো হতো।
মনিকা ঘুরে গেল।
এই চল, আমাদের একটা করে ছবি তুলে নি। উঠবে না, লোকের ভিডিও করলে কি হবে?
ওই পাশে ধরো তো,
এই ভিডিওটা করো তো, এই ভিডিও করো না।
এমনি করে করো, এমনি করে সবাই আসবে।
এত আলো আসছে না জানালাটাতে।
আসন লবে। বলো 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 সবে, শত শিশু কলরবে। icds মানব সেবায় শ্রেষ্ঠ আসন লবে। আজও দেখা যায় কত পরিবার থাকে সে তারা আজও অনাহার, তারা কি রহিবে এমনই আধারে, আমরা তো তাহা চাহিনে। আদরে যতনে অমৃত সুধা, স্বাস্থ্য সুস্থ মেটাবে ক্ষুধা, সুসংগত এই বাহিনী। বলো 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 সবে, শত শিশু কলরবে।
এই মমতাই সোমবার, সোমবার সোমবার স্কুল থাকবে তো?
icds মানব সেবায় শ্রেষ্ঠ আসন লবে। বলো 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 সবে, শত শিশু কলরবে।
কটা কাজ আছে করে দিয়ে দিই, কটা কাজ আছে করে দিয়ে দিই মাঝখানে।
icds মানব সেবায় শ্রেষ্ঠ আসন লবে।
নমস্কার।